গুড মর্নিং বন্ধুরা, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর চাই নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, এটাই কামনা করি। তোমরাও আশীর্বাদ করবে আমি জানি ভালো থাকি, এভাবেই সারা জীবন ভালো থাকতে পারি, সেটাই। তো চলো নতুন ভিডিও, আজকের ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সমস্ত রিপোর্ট কেমন আছে, রিপোর্ট তোমাদের সাথে দেখাবো। আমার রিপোর্ট ফাইনাল রিপোর্ট যে করতে দিয়েছিল, আমার এখন ক্রিটিনাইন কত আছে last, creatinine last urine test, তারপর তোমার কি হিমোগ্লোবিন কত আছে লাস্ট, বাড়ি যাওয়ার আগে লাস্ট রিপোর্ট, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা, যে আমার সমস্ত রিপোর্টটা ডাক্তারবাবু কী বললো আমাকে, আমাকে বাড়ি যেতে বলেছে কি না, সেসব সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো পুরো ভিডিওটা। আর চলো আগে আমার রিপোর্টটা দেখাই, আমার রিপোর্ট সমস্ত রিপোর্ট কেমন আছে এখন। এই সেলের রিপোর্ট, তোমার গিয়ে বিকে ভাইরাস, তারপরে সমস্ত রিপোর্ট তো করতে দিয়েছি, দেখতে পেয়েছো। তো চলো তোমাদের আগে রিপোর্টটা দেখাই আমার। চলো আগে রিপোর্ট দেখাই, রিপোর্ট দেখো, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি ডাক্তারবাবু কী বললো আমাকে। চলো তোমাদের সাথে শেয়ার করবো আমার সমস্ত রিপোর্ট কেমন আছে এখন। আর আমি আয়রনটা করতে রিপোর্টটা করেছি, দেখতে পেয়েছো তোমরা। ফাইনাল রিপোর্ট আমি আয়রনটা করতে করেছি, শুধু কিছু রিপোর্ট তোমার কি বাইরে থেকে করেছি। তোমার কি কী বলে আমার কি ট্যাক লেভেলে, আর তোমার কি এইগুলো ওগুলো বাড়ি থেকে করেছি, দেখতে পাচ্ছ। চলো তোমাকে শেয়ার করছি আমার ট্যাক লেভেলের লেভেলটা মানে কত আছে এখন। চলো আমার এখন এবার ট্যাক লেভেল আছে তোমার গিয়ে তেরো পয়েন্ট জিরো মানে জিরো দুই। এখন ট্যাক লেভেলটা বেড়ে গেছে আবার, যে কেন যে বুঝতে পারছি না। এটা আঠাশ তারিখে দেখতে পাচ্ছ, আঠাশ তারিখের বেড়ে গেছে। তো মেডিসিন তো আমি কমিয়ে দিয়েছি, এখন বেড়ে গেছে হয়তো, মানে অ্যান্টিবায়োটিক খাচ্ছিলাম তার জন্য হতে পারে না কিসের জন্য এখন সেটা জানা হয়নি, ডাক্তারবাবু কিছু বলেনি আর আমার শোনা হয়নি। তো সেটাই আমার ট্যাক লেভেল এখন তেরো পয়েন্ট দুই আছে, আগে তো ছিল এইট পয়েন্ট ফাইভ ফোর ছিল হয়তো, ট্যাক লেভেলটা একটু বেড়ে গেছে। আর তোমার তারপরে আমার এইচসিভি রিপোর্টটা কী আছে সেটা তোমার সাথে শেয়ার করছি, কারণ এইচসিভি মেডিসিন তো আমি খেয়েছি। তো এইচসিভি বর্তমানে আমার নন ডিটেক্টেড আছে, মানে টার্গেট নন ডিটেক্টেড, মানে নেগেটিভ আছে। তো নেগেটিভ থাকবে কারণ মেডিসিন খাওয়ার সাত দিন পরে তো নেগেটিভ হয়ে যায়। তারপরে এখন তবু মানে কনফার্ম হওয়ার জন্য করে নিলাম একবার লাস্ট তোমার গিয়ে এইচসিভি আর এন এ রিপোর্টটা বলা যায় না, তাহলে মেডিসিন খাওয়াতে ঠিক, কারণ এখন নেগেটিভ আছে, তো এটা কোনো ই নেই, প্রবলেম নেই, দুটো নেগেটিভই আছে। তারপর তোমার ফাইনাল আমি যেটা যেটা আমি দেখাচ্ছি তোমাকে, আমার আসলো ইউএসজি রিপোর্ট দেখতে পাচ্ছ, কিডনির ইউএসজি রিপোর্ট তো কত তারিখে করেছি দেখতে পাচ্ছ তোমার গিয়ে আঠাশ তারিখে আমি ইউএসজিটা করেছিলাম, তোমরা দেখতে পেয়েছো কবে গিয়েছিলাম। তো ইউএসজি রিপোর্ট বর্তমানে কেমন আছে দেখো, পুরো রিপোর্টটা দেখতে পারো, নর্মাল সাইজ আছে, সম্পূর্ণ নর্মালই আছে পুরো রিপোর্টটা দেখতে পাচ্ছ। ইউএসজি রিপোর্ট আমার নর্মাল আছে, একদম ভালো আছে কিডনি দেখতে পাচ্ছ। ওখানে বললো রিপোর্ট করার পর ভালো আছে ইউএসজি রিপোর্ট আমার, দেখতে পাচ্ছ তোমরা ইউএসজি রিপোর্ট। তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমার থাইরয়েড, ওর তো এখানে ফোন নাম্বারটা আছে, তার জন্য আমি একটু ঢেকে দিচ্ছি, কী করবো একটু কষ্ট করে দেখো। দেখতে পাচ্ছ রিপোর্ট একদম থাইরয়েড রিপোর্টে তোমাকে ছাব্বিশ তারিখে করেছিলাম। আচ্ছা দেখো আমার থাইরয়েডের রিপোর্ট তোমাকে একশো পঞ্চান্ন আছে, তো একটু বেশি আছে, তো কিছু বলো না, আমি হাতে দেখে রাখছি, কারণ আমার ওখানে আমার ফোন নাম্বারটা আছে, তো ফোন নাম্বারটা আমি দেখে রেখেছি, দেখতে পাচ্ছ জি রিপোর্ট। তারপর পরে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার সেরকম ক্যালসিয়াম কত আছে, calcium ten point two one আছে, তো নর্মাল আছে, সব কিছু মোটামুটি নর্মাল আছে। তারপরে ফসফরাস আছে টু পয়েন্ট নাইন এইট আছে, তারপরে uric acid six point two আছে, মানে সব কিছু নর্মালি আছে, দেখতে পাচ্ছ মোটামুটি সব কিছু নর্মাল আছে, এরকম কোনো হাই নেই। ভিটামিন টোয়েন্টি মানে এটা নর্মালি আছে, নর্মাল রেঞ্জ ই থাকে তোমার গিয়ে কুড়ি থেকে তিরিশ থেকে মনে হয় একশোর মধ্যে, তো আমার উনত্রিশ পয়েন্ট আছে, তো ঠিকই আছে, কোনো সেরকম প্রবলেম নেই। দেখতে পাচ্ছ লিভার ফাংশন টেস্ট মোটামুটি নর্মালি আছে সব কিছু, একদম পুরো রিপোর্ট মোটামুটি নর্মালি আছে, অন্য কোনো সেরকম প্রবলেম নেই। তো দেখতে পাচ্ছ পুরো নর্মালি আছে, মোটামুটি একটু একটু হাই একটু কম বেশি একটু আছে, মানে কিন্তু নর্মালি আছে, কেউ কিছু বলো না, পুরো রিপোর্ট দেখতে পাচ্ছ নর্মালি আছে আমার একদম। তারপর তোমার আমার ক্রিয়েটিনিন কত আছে, হিমোগ্লোবিন কত আছে দেখাচ্ছি। তারপর তোমার দেখাচ্ছি আমি, দেখো লাস্ট এটা তিরিশ তারিখে করেছিলাম, তিরিশ বারো চব্বিশ তারিখে করেছিলাম, আমার হিমোগ্লোবিন লাস্ট হিমোগ্লোবিন আসছে আমার চোদ্দো পয়েন্ট পাঁচ আসছে, দেখতে পাচ্ছ সাড়ে চোদ্দো আছে হিমোগ্লোবিন লাস্ট রিপোর্ট। আর এটা সিবিসি করেছিলাম, সিবিসির মধ্যে তোমার হিমোগ্লোবিন আছে, সব কিছুই আছে, দেখতে পাচ্ছ টোটাল রিপোর্ট আমার নর্মালি আছে সব কিছু। টোটাল ব্লাড কাপ ব্লাড কাউন্ট আছে দেখো ফোর পয়েন্ট নাইন আসছে এবার, আগে ফোর পয়েন্ট টেন পর্যন্ত মানে কি আগেবার ফোর পয়েন্ট ফাইভ ছিল হয়তো না, ফোর পয়েন্ট নাইন আসছে এবার। তারপর তোমার পরে বেঁচে দেখতে পাচ্ছ সম্পূর্ণ রিপোর্ট মোটামুটি নর্মালি আছে আমার সম্পূর্ণ রিপোর্ট। তারপরে আমার একটা সুগারের রিপোর্ট দেখতে পাচ্ছ, সুগার তোমার গিয়ে কত আছে সেভেন্টি ফাইভ আছে, তো নর্মাল আছে, সুগার তো আমার নেই, আগের থেকে ছিল না, দেখতে পাচ্ছ তিরিশ তারিখের রিপোর্ট এটা, কারণ তোমার রুটিন টেস্টটা আমি তিরিশ তারিখে করতে দিয়েছিলাম, আর বাদ বাকি তো ছাব্বিশ তারিখে করতে দিয়েছিলাম। তো সুগার সেভেন্টি ফাইভ আছে, তো নর্মাল আছে, সুগার নেই আমার। এই দেখতে পাচ্ছ তিরিশ তারিখে আমার নারায়ণ হেলথে করেছিলাম, তিরিশ তারিখে লাস্ট আমার ক্রিয়েটিনিন কত আসছে, লাস্ট ক্রিয়েটিনিন আমার ওয়ান পয়েন্ট জিরো সেভেন আছে, দেখতে পাচ্ছ কমে গেছে, আর কারণ আগেবার ওয়ান পয়েন্ট ওয়ান এইট ছিল, ওয়ান পয়েন্ট ওখান থেকে ওয়ান পয়েন্ট জিরো সেভেন আছে। আর তোমার গিয়ে eGFR eighty one point eight আছে, একাশি পয়েন্ট আট আছে। আর সেরকম সোডিয়াম আছে একশো সাঁইত্রিশ, তো নর্মাল আছে দেখতে পাচ্ছ একশো সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ। আর পটাশিয়ামটা আবার একটু বেড়েছে, পটাশিয়াম তোমার গিয়ে ফাইভ আসছে এবার। তো ক্রিয়েটিনিনটা কমেছে, তো ভালো লাগলো, যাওয়ার বাড়ি যাওয়ার আগে ক্রিয়েটিনিন কমেছে। দেখি আবার বাড়ি যাবো তো শুক্রবার তো তিন তারিখে, তো দু তারিখে দেখি আবার একটা রুটিন টেস্টটা করে যেতে পারি, দেখি না করবো না ইচ্ছা, দেখা যাক কী করি। তো যদি করি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ এটাই আছে আমার ক্রিয়েটিনিন, লাস্ট ক্রিয়েটিনিন আমার ওয়ান পয়েন্ট জিরো সেভেন আছে, দেখতে পাচ্ছ। আর যেটা তোমার গিয়ে ছাব্বিশ তারিখে করেছিলাম বিকে ভাইরাস, তো বিকে ভাইরাস তো আমার নেই, দেখতে পাচ্ছ নন ডিটেক্টেড আছে, বিকে ভাইরাস করেছিলাম, তো বিকে ভাইরাস নেই আমার, তো নেগেটিভ আছে বিকে ভাইরাস রিপোর্ট, তো প্রবলেম নেই, বিকে ভাইরাস নেই। বিকে ভাইরাসটা তো এটা নিয়ে যারা জানো না, যদি বলো একটা ভিডিও বানাবো একটা, বিকে ভাইরাসটা কী, দেখতে পাচ্ছ নেগেটিভ আছে, বিকে ভাইরাসটা খারাপ জিনিস। তারপর গিয়ে তোমার গিয়ে তিরিশ তারিখ করতেছিলাম লাস্ট ইউরিন ইউরিন রিপোর্ট দেখতে পাচ্ছ, ইউরিন টেস্ট, ইউরিন টেস্ট তোমার সব কিছু মানে সব কিছু ঠিক আছে, negative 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 সব নেগেটিভ আছে, দেখতে পাচ্ছ।
ইউরিন টেস্ট সেটা পাঁচ সেলে তোমার গিয়ে নর্মাল চলে আসে, একদম সব নর্মালই আছে। আর তারপরে ইউরিন করতে হালকা জ্বালা পোড়া করছে, কেন যে বুঝতে পারছি না। ইউরিনের সময় কারো জানা থাকে তো বলবে, ডাক্তারবাবুকে বলবো বলছি মনেই নেই সেদিন আর যাওয়ার কথা বলার কথা, কারণ যখন ইউরিন করতে যাবো তখন একটু হালকা করার সময় জ্বালা পোড়া করছে, তারপরে আর করছে না, ইউরিনটা বেরোলে পরে করছে না, বাট কেন যে বুঝতে পারছি, কিন্তু রিপোর্ট তো নর্মাল, আগের বার সপ্তাহ করলাম নর্মাল, এবারও নর্মাল। দেখি যাওয়ার আগে বৃহস্পতিবার ডাক্তারবাবুকে দেখিয়ে বলে তারপরে যাবো বাড়িতে। ওকে, এটাই ছিল আমার, দেখতে পেলে আমার সম্পূর্ণ রিপোর্ট।
সম্পূর্ণ রিপোর্ট আমার মোটামুটি ফাইনাল রিপোর্ট ভালোই আছে। তোমার ক্রিয়েটিনিনও কমেছে, তোমার গিয়ে ওয়ান পয়েন্ট জিরো সেভেন আসছে, তো ভালো লাগে, কারণ রিপোর্ট ভালো থাকলে ভালো লাগে, এটা হলো মেন। তো বাড়ি যাওয়ার আগে রিপোর্ট ভালো আছে, সমস্ত রিপোর্টই মোটামুটি ভালো আছে, কোনো সেরকম কোনো প্রবলেম নেই। তোমার গিয়ে সুগারও নেই, তো পটাশিয়ামটা শুধু পাঁচ হয়েছে, ওটা তো ওঠানামা করবে, ওটা তো প্রবলেম নেই, কী বলবো। তো আমাকে এত খাওয়া দাওয়া করি, তারপরে যদি পটাশিয়াম বাড়ে তো কী বলবো। সোডিয়ামটাও মানে একশো সাঁইত্রিশ আসছে, কমেই গেছে, আর নর্মাল রেঞ্জই আছে, একশো সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ নর্মাল রেঞ্জ, তো দেখতে পেলে। আর ইউরিনের কোনো ইনফেকশন নেই। আর যেটা বললাম ইউরিনে কেন যে হালকা জ্বালাপোড়া করে কেন বুঝতে পারছি না ইউরিন করার সময়, বাট রিপোর্ট তো নর্মাল আসছে, দু সপ্তাহ থেকে রিপোর্ট নর্মাল। এবার যাওয়ার আগে ডাক্তারবাবুকে শুনবো একবার, শুনে তারপরে যাবো বাড়িতে। অবশ্য দেখি লাস্ট রুটিন টেস্ট হয়তো আজকে এক তারিখ, তো কালকে দু তারিখ, দু তারিখে দেখি করতে দিতে পারি, করে তারপর দেখে তারপর তিন তারিখে বাড়ি যাবো আমি, সেটাই ভাবছি। কারণ দেখি রুটিন টেস্ট কেকাইতে করলে তো কম টাকা লাগে, তো আটশো টাকার মধ্যে দেখি করে যায়, বাড়ি যাওয়ার আগে লাস্ট করে নিয়ে যায় তাহলে ভালো লাগবে একটু, সেটা করে নিয়ে যাবো। যদি করে নিয়ে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এটাই ছিল আমার সমস্ত রিপোর্ট, ফাইনাল রিপোর্ট, মোটামুটি সব কিছু ভালো আছে, কোনো প্রবলেম নেই। তো বাড়ি যাবো। আর ডাক্তারবাবু তো বললো বাড়ি যেতে, সেরকম প্রবলেম নেই, সব কিছু ঠিকই আছে। যখন ডাক্তারবাবু আমাকে ছুটি দিয়ে দিলো, বাড়ি যেতে বললো, তো যাওয়ার আগে একবার আমি দেখে নিয়ে যাবো। আর এরপর তো আমি ওইখানে আর তো বারবার আমাকে আসতে হবে না, কারণ মালদাতে আমার কেশব শীল স্যার যায়, তো ওখানে তো আমি দেখাতে পারবো, ওখানে রিপোর্ট করে রুটিন রিপোর্ট রুটিন টেস্ট তো বাড়িতে ওখান থেকে করতে হবে। আমার রুটিন টেস্ট করাটাও অসুবিধা হয়ে যাবে, কারণ আমার ল্যাব অনেকটা দূর আমার বাড়ির থেকে, দেখতে পাচ্ছি আমি যেখানে ডায়ালিসিস করতে যাই গঙ্গারামপুর যেতাম, সেখানেই আমাকে যেতে হবে রিপোর্ট করতে। তো দেখি ওখান থেকে যদি হোম কালেকশন করে যায় তাহলে তো ভালো, কারণ ডেলি চার্জটা দিলে যদি করে যায় তাহলে ভালো, না ছাড়া কী করবো, সকালবেলা কষ্ট করে যেতে হবে সেটাই। আর ট্যাক লেভেলটা হয়তো মালদাতে হয় নাকি আমাকে শুনতে হবে একটু ফোন করে। তো কেশব স্যার তো বললো হয়, তো ওখান থেকে হয়ে গেলে ভালো হবে। এখন এটাই ছিল আমার সমস্ত রিপোর্ট, মোটামুটি সব কিছু ভালোই আছে এখন। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই তোমার সাথে শেয়ার করবো আমার ডেলি ব্লগ। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।